মিষ্টি শুরু হলো।
হ্যাঁ, ওই দেখো কি বলছে বাবা।
এই দেখো কিরকম অঝোর ঝরে বৃষ্টি পড়ছে আমাদের এখানে, দেখেছো?
আমি আমি নিয়ে এলাম, বুঝেছো?
সারাটা দিন গরম। হ্যাঁ, আমাদের আমাদের পাপিয়া ঢুকেছে ঘরে বৃষ্টি নিয়ে একদম।
দেখেছো?
ভাবছি
ওই দেখো মেঘ ডাকছে, ঘুরঘুর করছে।
হ্যাঁ
এত গরমে কষ্ট পাবে এসে, দেখো সাথে সাথে বৃষ্টি এসছে।
হ্যাঁ, এই যে
এই যে চলে এসেছে মহারানী, আমাদের পাপিয়া মহারানী।
বৃষ্টি নিয়ে এসেছি একদম।
একটু তো ঠান্ডা করছে, বৃষ্টিটা পড়ে একটু জোরে জোরে
ভালো হয়ে গেছে ওয়েদার,
ভালো ঠান্ডা
হয়ে যাক।
খুব সুন্দর,
বাবা,
হ্যাঁ
খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ঘাম শুরু
খুব বৃষ্টি
এটাই তো দরকার, এটাই
অভ্যন্তরীণ খালি গায়ে আছি।
না আমি, হ্যাঁ
দরকার।
ঠিক আছে, তুমি বলো না।
কদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, যাই হোক আজকে আবার হচ্ছে।
হ্যাঁ, প্রচণ্ড গরম, আর এত বাজে গরমটা কি বলবো আর।
সত্যি করে বৃষ্টি না হলে না ভ্লগ করতে ইচ্ছাও করছিল না, মানে ভিডিও
আমাদের দুর্গাপুরে গরমে কিন্তু ঘাম হয় না, খুব ড্রাই থাকে, কিন্তু এই তিন দিনে একবারে মানে ই করে দিয়েছে একদম।
না, এটা বৃষ্টির জন্য, এটা বৃষ্টির জন্য। মানে কালকে যেন মনে হচ্ছে সেই চেপে ধরছে গরমটা, গরমটা লাগছে।
হ্যাঁ,
সেটাই।
এটা বৃষ্টির পুরো ইয়ে আর কি, হিউমিডিটিটা প্রচন্ড ইয়ে।
তা
যখন ট্রেনে চেপেছিলে তখন এরকম মেঘ টেঘ ছিল না,
হ্যাঁ, আমি হাত পা গুলো কেমন করছে। তবে আজকে ময়ূরাক্ষী পুরো ফাঁকা
তাহলে
বাতাসে আর্দ্রতা খুব বেশি, সেভেন্টি থ্রি।
ছিল, প্রচন্ড হিউমিডিটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড।
প্রচণ্ড একেবারে,
যাক বৃষ্টি হচ্ছে, খুব খুশি, কি মজা
যাই হোক, ভালোই হলো। আর আমার সাথে আমার ভোলে বাবাও আছে। আজকে পুজো করার সময় ভোলে বাবাকে বলেছি যে বাবা একটু বৃষ্টি দাও, কদিন গরমে খুব কষ্ট পাচ্ছি।
একদম।
বাবা ঠিক শুনেছে, বললাম তো।
ওই জন্য ভোলে বাবা বৃষ্টি দিয়েছে।
তবে এত তাড়াতাড়ি মানে আজকে করে আজকেই যে বৃষ্টিটা নামবে
মন থেকে যা চাওয়া যায় ঠিক চলে আসে।
ওই যে আমাকে পাঠিয়ে দিয়েছে, ওই জন্য যাও।
এটা ভাবা যায়নি। হ্যাঁ, মানে বলছে দাঁড়া দেবীপুর থেকে আসুক, তারপর দুর্গাপুরে বৃষ্টি নামবে।
হ্যাঁ,
একদম
আর কেমন যেন আসা মাত্রই ঘরে পড়ে।
সে আসাম একদম। হ্যাঁ, আমি টোটো করে ইয়ে করে অটো
হ্যাঁ
না ঘরে ঢোকেও নি, তার আগেই
করে ঢুকছি,
হ্যাঁ
বৃষ্টি।
হুম, অটো করে ঢুকছি, তখনই ওই ইয়ে বলছে তো, অটোওয়ালা বলছে, বলছে বাবা বৃষ্টি শুরু হয়ে গেছে। বলছে হ্যাঁ দেখো।
হ্যাঁ,
হঠাৎ করে একটা ঠান্ডা হাওয়া চলে এলো,
একদম একদম।
কি আরাম লাগছে।
তার মানে ওটা সেপকোর দিক থেকে আসছিল, ওই দিক থেকে ওই দিক থেকে তোমাদের
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিক থেকে
ওই পাশ থেকে ঘুরে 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 তারপরে এলো।
হ্যাঁ
বৃষ্টির পেছন পেছনে আসছে টোটো।
আচ্ছা, ও কার সঙ্গে গেল ময়ূখ?
হ্যাঁ
ওর মা নিচে বসে আছে।
আচ্ছা, তাই।
হ্যালো বন্ধুরা, তো অনেক রাত্রি হয়েছে, তাহলে বলছি গুড ইভিনিং। আশা করি তোমরা ভালো আছো। আমরা মোটামুটি আছি। এতদিন গরমে কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। আজকে একটু শান্ত শিষ্ট ঠান্ডা পড়েছে। আর আজকে আমার ছোটো বৌমা এলো, ওই বৃষ্টিটা নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, ঢুকলাম আমার বৃষ্টি।
এর আগে তোমাদের একটা ভিডিও শো করেছিলাম যে আমি একটা ঘটনা বলবো, সেটা এখন আজকে বলছি।
যে গত বৈশাখ মাসে অমাবস্যা গেল, সোমবার তো গেছিল না, পাঁচ তারিখ, মঙ্গলবার ছিল, সাত তারিখ ছিল।
মঙ্গলবার ছিল। সাত তারিখ।
সাত তারিখে অমাবস্যা, আর পাঁচ তারিখ রাত থেকেই তোমার মাসিমার শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ। কী হয়েছে বোঝা যাচ্ছে না, সুগার ফল্ট হতে পারে, নানা রকম। যাই হোক, আমাদের যে চিন্তা ধরে গেছে, কালকে অমাবস্যা, আজকে রাত থেকে এই অবস্থা, কী করে কী হবে। যাই হোক, মার নাম নিয়েই লাগলাম, বাজার টাজার করে এলাম। ওইদিকে পূজার আয়োজন করছে, সবজি টবজি নিয়ে এলাম, তারপর কাটাকুটি সমস্ত নিজেই করল। স্নান করার পর শরীরটা একটু সুস্থ হয়েছে।
বাজার তুমি করেছিলে না?
হ্যাঁ, স্নান করার পর শরীরটা একটু ঠিক হয়েছে, তাহলে মায়ের কৃপাতেই শরীরটা চাঙ্গা হলো। নিজেই করছে, নিজে নিজেই তো সব করে, আমরা তো কিছু করতে পারি না, কারণ আমি যেটুকু করি সে তো নাম কি বাস্তে, একটু জল ভরে দিলাম বা একটু হাতে করে দিলাম, যেটা এগিয়ে দিলাম, এই সমস্ত রান্না টান্না সবজি সবজি কাটা সবজি।
রান্না টান্না সব একাই।
এইবার অমাবস্যাতে পূজাটা এই সবজি কাটতে আরম্ভ করেছে সে বারোটার পরে। সে কাটাকুটি করার পর জোগাড় করে নেওয়ার পর রান্না করতে বসেছে প্রায় দুটোর পরেই। আমার তো চিন্তা হচ্ছে এত দেরি হয়ে যাচ্ছে, বউ রান্না হচ্ছে না, কখন হবে, তারপরে আবার একা একাই সব করছে। সেদিন আবার একটু ঠান্ডা আছে অমাবস্যার দিন, এইটাই খুব মায়ের কৃপা।
হুম।
হ্যাঁ, আমরা তো খাওয়া দাওয়া করলাম সবাই, ও তো একা একা কাজ করছে, আমি খাওয়া দাওয়া করে আমার ঘরে চলে গেলাম, আমি একটু বিশ্রাম নেব। আর এই ঘরে আমার মেয়ে, দুই নাতনি, ওরা কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। আমার তখন গভীর ঘুম, আমি ঘুমিয়ে পড়েছি। আমি ওকে বলেই গেলাম যে তুমি একা একা করবে, একটু সাবধানে করো, কিছু হলে আমাকে ডাকবে। হ্যাঁ, ও বলে হ্যাঁ তুমি শুয়ে পড়ো, কিছু হবে না। আমি ওইরকম নিশ্চিন্তে একটু শুলাম। শুয়ে পড় কি আমি একটুখানি পরে ঘুমিয়ে পড়ি। আমি ঘুমিয়ে দেখছি কি আমার মেয়ে জাগনি আছে, মেয়ে কাজ করছে। হ্যাঁ, মেয়ে ওর মার সঙ্গে কাজ করছে, আমি গভীর ঘুমিয়ে সমস্ত ভালোই যাচ্ছে। আমি যে ঘুমাচ্ছি আমি এটাও খেয়াল নেই যে আমি ঘুমিয়ে পড়েছি। যখন আমার ঘুম ভাঙলো তখন দেখছি আমার পাশে তোমার মাসিমা বসে টিভি দেখছে। আমি তবাক, আমি কী ব্যাপার তুমি টিভি দেখছো, এখন তো সাড়ে পাঁচটা বাজে না?
ওই পাঁচটা বাজে রামপ্রসাদ তখন সিরিয়ালটা পাঁচটায় বসে সিরিয়ালটা দেখছে।
পাঁচটা পাঁচটা ওই রামপ্রসাদ শুরু হলো। হুম।
তুমি এত তাড়াতাড়ি কী করে হলো? তুমি ভোগ রান্না করতে শুরু করলে দুটো আড়াইটার পর, হ্যাঁ, আর এত তাড়াতাড়ি কী করে হলো? আমাদের প্রতি অমাবস্যাতেই হতো, প্রতি মাসে ভোগ টোগ রান্না হতো, সন্ধ্যা হয়ে যেত, তারপর ও স্নান টান করে তারা পূজার আয়োজন করতো।
হ্যাঁ।
আর তখন রান্না সে পাঁচটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এটা অবাক কাণ্ড না? কী করে সম্ভব? আর তারপর জিজ্ঞাসা করেন, বললো হ্যাঁ ওরা সবাই ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, নাতনি ওরাও ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে। তুমি তো তুমি কি হেল্প? আমি যে দেখলাম ডলু জাগনা রয়েছে, তোমার সঙ্গে কাজ করছে। বললো না না ডলু ঘুমাচ্ছে, ডলু কি কাজ করবে, ও তো ওর শরীর নিয়ে কাহিল হয়ে পড়েছে। তাহলে বুঝো, এটা একটু চিন্তার বিষয় আছে, একটু মনে মনে অনুভব করতে হবে যে কী করে কি হলো এত তাড়াতাড়ি, কে এলো, কে কি করলো। আমাদের তো একই চিন্তা, মায়ের জন্য সব।
মেন বিষয়টাই তো বললেন,
এই
তো বললেন।
বলো।
আর আমি যে ঘুমাচ্ছি, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি, স্বপ্নে তো হবে, আমি তো জাগিনি। আমার কানে কানে উঠে গেলাম, বলছে কি রে তুই ঘুমাচ্ছিস, মেয়ে একা একা কাজ করছে, একটু থাক সামনে, এরকম একটা কথা শোনা, একবারই শোনা। বললো একা একা সব কিছু করছে, তুই এগুলো ঘুমাচ্ছিস। এই কথাটা আমি শুনেছিলাম, মানে কে বললো কে জানে। আর তোমরা ভাবো কে বললো, কে বলতে পারলো। আমি উঠে পড়েছি, ওই দেখছি পাশে বসে টিভি সিরিয়াল, রান্না কমপ্লিট হয়ে গেল, ধর পৌনে পাঁচটা পর্যন্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, ও গিয়ে সিরিয়াল দেখতে বসে পড়লো।
অলরেডি রান্না কমপ্লিট সব।
এত তাড়াতাড়ি কী করে রান্নাটা হলো? কম করেও তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে আমাদের।
সত্যি সেদিনকে মানে আমি নিজে নিজেই বুঝতে পারলাম না যে কিভাবে হয়ে গেল তাড়াতাড়ি।
তাই তো।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম যে তোমার এত,
আড়াইটা নাগাদ বসে পাঁচটার মধ্যে হওয়া একটা মানে এত কিছু মানে ভোগের আইটেম, তাই না?
হ্যাঁ, ওইটাই তো দেখো।
আমি ওকে জিজ্ঞাসা করলাম কি এত তাড়াতাড়ি কী করলো, রান্না টান্না সব কমপ্লিট?
হ্যাঁ সেটাই।
বলে হ্যাঁ সব কমপ্লিট।
তাহলে
আর আমরা এত বছর ধরে রান্না করে আসছি, আমাদের ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগেই,
লাগে।
এর কমে হয় না। আর সেদিন দেখছি দু ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেল।
তাও আবার কি তোমার পাশাপাশি গরম লাগছে বলে না দুটো ওভেন জ্বালাইনি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
একটা ওভেনেই করেছি।
বাবা, তাহলে তো আরো ইয়ে।
কিন্তু কিভাবে যে হলো তাড়াতাড়ি আমি নিজেই বুঝতে পারলাম না।
তাহলে তাই।
ওই বড় ওভেনটাতেই করেছি, ছোটোটা ধরাইনি।
হুম, তাহলে
এই সমস্ত, হ্যাঁ সবই হয়েছে, পাঁচ রকম ভাজা হয়েছে, চাটনি হয়েছে।
ওই খিচুড়ি, পায়েস, তরকারি, ভাজা, চাটনি সব। হ্যাঁ
আরেকবার এরকম একটা ঘটনা হয়েছিল মন্দিরে, বুঝলে? মন্দিরে ভোগ রান্না হচ্ছে, সেদিন মন্দিরে চাল ডাল বেশি পড়েনি। হ্যাঁ, তা মা খুব চিন্তা করছে যে হ্যাঁ গো এত এত লোক আসে, কিন্তু এবার তো চাল ডাল বেশি হয়নি, কি করা যাবে? আমি বলছি, যেটুকু হবে সেটুকুর মধ্যে সবাইকে দেবে, বেশি দেওয়ার কি দরকার, অল্প অল্প সবাই পাবে।
হ্যাঁ সেই সেটাই।
বলে আমাদের মায়ের ভোগের একটা পিতলের হাঁড়ি ছিল, ওটাতে আড়াই কেজি চাল ডাল বেশ ভর্তি হয়ে যেত।
আমি বললাম এটাতেই এক হাঁড়ি নামাবে, ব্যাস হয়ে যাবে। মা বললো ঠিক আছে করো। আর সেদিন গরমের দিন তো, আমরা এই একটা টিনের শেডের নিচে বাইরেই ভোগ রান্না করছিলাম। ওখানেও ওরকম, আমি একা ভোগ রান্না করছি আর এদিকে ভিতরে সব ঘুমাচ্ছে, চার হাত পা জড়িয়ে সব ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও কিন্তু একাই ভোগ রান্না করে যেখানে ওখানে।
হুম, আর আরেকটা ব্যাপার আছে, ভোগ রান্নার সময় কথা বলি না আমি, চুপচাপ করি।
হ্যাঁ।
হ্যাঁ, সে একজন বলেছিল যে মুখে কাপড় বেঁধে করতে হয়, এটা যাদের হ্যাঁ হ্যাঁ, আর ভোগ রান্নার সময় কথা বলতেও নেই, যার জন্য আমার এই ঘরেও তাই কেউ তখন থাকে না আশেপাশে।
তো তুমি তো কথা বলো না তো সেরকম। হ্যাঁ। আর তাহলে তুমি কর্পূর দিয়ে দাও তার জন্য, শুদ্ধর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, ওইটা বিকল্প আছে, যেহেতু আমার নিঃশ্বাসটা তো যাচ্ছে, সেটাকে শুদ্ধিকরণের জন্য একটু করে কর্পূর দিয়ে দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। কর্পূর দেয়।
এটা আমার, হ্যাঁ, এটা আমার গুরুমার কাছেই আমি এটা জেনেছি।
এটা দিলে আর ওটা থাকে না। অনেকে আমি দেখি লেখে, আমি বলছি তারা জানে না, নিশ্চয়ই এতদিন ধরে করছে, ওনার তো একটা অভিজ্ঞতা আছে।
হুম হুম, হ্যাঁ, একজন লিখেছিল মুখে কাপড় বেঁধে করতে হয়, এই করতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
না,
হ্যাঁ, যাই হোক, তো সেই ভোগ রান্না করেছি, এক হাঁড়ি খিচুড়ি হবে। মা খুব চিন্তায় পড়ে গেছে কি করে ভোগ ভাগ করবো আমি। আমি বলছি চিন্তা করো না, দেখবে ঠিক হয়ে যাবে। তুমি বিশ্বাস করবে না তোমরা, আমি ওই যে হাঁড়িতে আড়াই কেজি চাল ডাল বসিয়েছি, সে মানে এরকমভাবে সমানে ফুটছে আর মনে হচ্ছে বাড়ছে খিচুড়িটা।
হুম।
হ্যাঁ, আমি বলতে আমার গায়ে শিউরে উঠছে। সে বড় একটা ডাবু হাতা দিয়ে আমি ওখান থেকে কেটে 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 বার করছি, দিয়ে এরকম বড় একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি দিয়েছিল মা, ওইটা এক হাঁড়ি হয়ে গেল, মানে তিন কেজি চাল ডালের হাঁড়ি ভর্তি হয়ে গেল। আর সমানে ওখান থেকে খিচুড়ি বাড়ছে।
সেই।
হ্যাঁ, এই আমার মানে ওই জীবনের প্রথম ওই ইয়ে মনে থাকে, মানে কোনোদিন ভুলবো না এটা।
কিছু, কিছু ক্ষেত্রে হয় এটা। হয় এরকম। সেই।
তখন মাকে বললাম যে মা দেখো, এক হাঁড়ি তো হলোই, প্লাস তোমার বড় হাঁড়ির এক হাঁড়ি হয়ে গেল ওইটার থেকে, কিন্তু কিভাবে যে হলো আমি মানে হাতা দিয়ে নামিয়ে কুল পাচ্ছি না। আর তারপর কয়লার উনুন, গ্যাসেও নয়, কয়লার উনুনে রান্না হচ্ছে, সে এমন টকবক করে ফুটছে আর হাতা দিয়ে দিয়ে আমি কেটে কেটে নামাচ্ছি।
তাহলে সেই। তাড়াতাড়ি শেষ করো, অবস্থা টাইট।
হুম, ব্যাস এই হচ্ছে। হ্যাঁ, এই মানে এগুলো হচ্ছে মায়েরই অপার অসীম করুণা। তা যারা বিশ্বাস করে, হুম, যারা বিশ্বাস করে ভক্তি করে তারা ঠিক সব
এই আওয়াজটা যাবে না ভিডিওতে? হ্যাঁ, একদম।
আমরা তো ধরেছি মার জন্যই হচ্ছে।
পাবে। হ্যাঁ
যার বিশ্বাস যার কাছে।
হ্যাঁ, আমার মায়ের
হ্যাঁ, যার যার বিশ্বাস তার তার
হ্যাঁ।
কৃপাতেই হচ্ছে।
কাছে, এই আর কি।
তবে অনেকে দেখি তো এসব বিশ্বাস নিয়ে ধর্ম নিয়ে খিল্লি ওড়ায়।
হ্যাঁ,
মানে এগুলো কেন করে বুঝি না আমি। এগুলো নিয়ে কখনো করা উচিত নয়। প্রত্যেকের বিশ্বাস প্রত্যেকের জায়গায়। তুমি তো কাউকে হার্ট করে তাকে তো কষ্ট কাউকে দিচ্ছ না।
ওইটাই, হ্যাঁ, ওটাই হলো কথা।
মানুষ যে কেন শুধু শুধু এসে বলে উল্টোপাল্টা কথা আমি বুঝি না।
সেটা
রিসেন্টলি আমাদের দুর্গাপুরে একটা ঘটনা তোমরা জেনেছো কিনা জানি না। নডিহা গ্রামে কি কি জায়গাটা, নারায়ণপুর, নারায়ণপুর বলে, ওখানে একটা গাছ আছে আড়াইশো তিনশো বছর পুরনো।
দেখাচ্ছি না
আচ্ছা।
সেই গাছটা বারবার কাটতে নিচ্ছে কিন্তু কাটতে পারছে না।
হুম।
কিন্তু এবার কাটার পরে একটা ডাল পড়ে গেছে, সেই ডালটা না পড়ে গিয়ে আবার উঁচু হয়ে গেছে। আর সেই গাছের কাণ্ডটা পুরো একটা মায়ের আকৃতি, মা কালী দাঁড়িয়ে আছে, সামনে একটা পা, পেছনে একটা পা, একটা হাত
তাহলে তাহলে বুঝতে পারছো? ঠিক আছে।
কেন মোবাইলে ছবি দিয়েছি দেখ,
অভয়ের হাত, এরকম। এটা তোমরা দেখতে পাবে, কিন্তু এটা আমরা দেখে একটু ভাবছি যাবো কি যাবো না।
আছে মোবাইলে।
আমার তো এখন শরীরও সেরকম নেই।
তাই তো।
এই আমাদের এখানে নডিহা গ্রামে নারায়ণপুর,
হ্যাঁ, নদিয়া তো কাছে এখানে। তাহলে বুঝতে পারছো?
এই একটা ঘটনা তোমরা দেখবে।
এগুলো সব যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর বলাতেই আছে।
এই হলো।
আর হ্যাঁ, সেখানে একটা প্রতিষ্ঠা হয়েছে, ওইটা আবার মার রূপ ধরে প্রতিষ্ঠা হয়েছে, মন্দিরও হয়েছে।
তাহলে মায়ের গল্প দিয়ে শুরু হয়েছিল, মায়ের গল্প দিয়ে
হ্যাঁ,
শেষ।
শেষ হলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট,
যে যেটা বিশ্বাস করে ভালো থাকে তাদেরকে
এবারে।
টাটা।
সেভাবেই রাখতে, হ্যাঁ সেই।